আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. আজকে বের হয়েছি শুধুমাত্র একটা জিনিসের জন্য। লাস্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমার বাইকের কিছু স্টিকার এবং কিছু মডিফিকেশন করা হয়েছে। সো সেই ভিডিওটা আসলে শেষ করতে পারি নাই। আসলে সেদিন জুম্মার দিন ছিল, অর্থাৎ গতকালকের এই জুম্মার দিনের জন্য নামাজের সময় হয়ে গেছিলো, এই জন্য পরে আর ভিডিওটা করতে পারি নাই। সেজন্যই বাইকটা দেখাইতে পারি নাই আসলে বাইকের কোথায় কোথায় কী মডিফিকেশন করছি। এবং ওই ভিডিওর পরে আসলে আরেকটা মডিফিকেশন করছি, সেটা হচ্ছে হয়তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার এই স্ক্রিনে, এটা একটু সোজা করে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা, এবং ডিসপ্লেটার ঠিক উপরে আমার চ্যানেলের নাম লেখা আছে। অর্থাৎ এখন থেকে ভিডিওতে যখনই আমি ভিডিও করব তখনই আমার এই চ্যানেলের নামটা দেখতে পাবেন এখানে, এবং চ্যানেলের নামটা এখানে শো করবে। সেজন্য ভিডিওটা করা এবং কোথাও একটা ঠান্ডা জায়গায় গিয়ে এবং সুন্দর একটা জায়গায় গিয়ে আমি আমার বাইকটা ফুল দেখাবো যে কোথায় কি মডিফিকেশন করা হয়েছে। আপনি একটা বাইক চাইলে অনেক রকমভাবে মডিফিকেশন করতে পারেন। যে মডিফিকেশনের কোনো শেষ নাই বাইকে। আপনি একটা বাইক কিনেছেন 3 লাখ টাকা দিয়ে, আরও 3 লাখ টাকার শুধু মডিফিকেশনই করতে পারেন। বাইকে তেল নাই, এক দাগ তেল দেখা যাচ্ছে, মিটারে দেখা যাচ্ছে এক দাগ তেল। সো বাইকে তেল ভরতে হবে। এই যে এখন আমি সর্বপ্রথম আগে একটা পাম্পে যাব, আমাদের বনপাড়া পাম্প। পাম্পটা আসলে তেলটা ভালো, আমি আমার এলাকা যেহেতু এখানে এবং আমি সবসময় এই জায়গার তেলটাই ব্যবহার করি এবং তেলটা মোটামুটি আমাকে ভালো সার্ভিস দিচ্ছে, মাইলেজও মোটামুটি খারাপ না, ভালো মাইলেজ পাই। সো এখন আমি আগে বাইকে ফুয়েলটা লোড করে নেব, বাইকে ফুল নাই। আসলে একজন বাইকার হিসেবে বাইকে যদি তেল থাকে আর কিছু লাগে না। বাইকার হিসেবে এই তেলের কাঁটাটা যদি ফুল থাকে তাহলে এর চেয়ে শান্তির আর কিছু নেই। একজন বাইকারের সবচেয়ে শান্তির একটা বিষয় হচ্ছে এই কাঁটাটা ফুল থাকা। সো এখন পাম্পে যাব, পাম্পে গিয়ে আগে বাইকের ফুয়েলটা লোড করে নেব। আমাদের বনপাড়ার এই রাস্তাটা কোনোদিনও ঠিক হবে না, কি বিভৎস একটা রাস্তা দেখেন। গত এক যুগ ধরে মনে হয় এরকমই আছে, কোনো ঠিক ঠিকানা নাই। মানে মনে হয় এদিক দিয়ে ডাইনোসর গেছে এরকম একটা অবস্থা, নাড়ি ভুড়ি সব আলাদা হয়ে যায় এদিক দিয়ে ঝাঁকি খাইতে খাইতে। বাই এনি চান্স যদি কোনো রুগী যদি এদিক দিয়ে যায়, দেখেন অবস্থা, নাড়ি ভুড়ি আলাদা আলাদা হয়ে যাবে রে ভাই। আসলে এখানকার উন্নতি কবে হবে আসলে নিজেও জানে না। এখানকার যে যারা প্রশাসনের লোক, তারা যে এই রাস্তাটা, এটা একটা হাইওয়ে, এটা তো ঠিক করতে হবে, ওদের মাথায় নেই। দেখেন অবস্থা, কবে ঠিক করবে এটা? এটা কি ঠিক হবে না?
নাড়ি ভুড়ি বেড়ে যেতেছে। এটা হচ্ছে মেন বাইপাস আর কি। ওইদিকে সোজা চলে গেলে হচ্ছে ঢাকা, এদিকে হচ্ছে সোজা রাজশাহী, আর পিছনে হচ্ছে আমাদের নিজ এলাকা থেকে আসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ফুল করে দেন। চলে গেছে। এই জায়গার তেলটা ভালো, সেই জন্য এই জায়গার তেলটা সবসময় নেই। এইটা কোনো রাস্তা, আরে বাবা রে বাবা। বাইকে তেল ছিল না, সো তেল ভরে এখন বেরোয় গেছি পাম্পের থেকে। এখন সুন্দর একটা জায়গায় যাব এবং আপনাদের আমার বাইকটা একটু দেখাবো যে কোথায় কোথায় কী মডিফিকেশন করেছি আমার বাইকে, কোথায় কি স্টিকার লাগিয়েছি, কোথায় কি কার্বন করেছি। যদিও একটা অলরেডি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এই চ্যানেলের নাম আমার ড্যাশবোর্ডের মধ্যে দেখা যাচ্ছে, সবুজ আর সবুজ চারপাশে। ও, এটা তো ড্রাগন ফলের বাগান, পুরোটা হচ্ছে ড্রাগন ফল। সুন্দর তো, যখন এখানে ড্রাগন ফল ধরবে তখন কতটা সুন্দর লাগবে। এই সাইডটা অসাধারণ, শুধু সবুজ মাঠ আর সবুজ মাঠ। এখানে কোথাও দাঁড়াবো দেখি, এই পাশে যেখানে সুন্দর একটা জায়গা পাবো ওখানে বাইকটা প্লেস করবো, কিন্তু পাচ্ছি না তো। এত সুন্দর জায়গায় দাঁড়ায় যদি আপনাদের ভিডিওটা না দেখাই তাহলে আপনারা বুঝবেন না আসলে। আর এখানে যেহেতু গাড়ি ঘোড়া, সো ওইভাবে ভিডিও করা যাবে না।
সো যেটা দেখাতে চেয়েছিলাম বাইকে কি কি মডিফিকেশন করেছি, একটা মডিফিকেশন হচ্ছে এইটা, যেটা হচ্ছে কার্বন করা বাইকে, এইসব জায়গায় কার্বন করছি। আসলে রঙে একটু সমস্যা হয়ে গেছিলো, এই জন্য কার্বন করছি। খুব সুন্দর লাগতেছে কার্বনটা। এই স্টিকারগুলো অ্যাভয়েড করবেন, আসলে স্টিকারগুলো পরে লাগানো। তারপর একটা মডিফিকেশন হচ্ছে এই মিটারের ভিতরে এই যে আমার চ্যানেলের নাম লেখা। আরেকটা মডিফিকেশন করেছিলাম এই যে রিমের ভিতরে, এই যে রিমের, সরি আমার বাইকটা ওয়াশ করা হয়নি, রিমের ভিতরে একটা স্টিকার লাগানো হয়েছে। সো এই হচ্ছে মোটামুটি মডিফিকেশন। এবং ও আরেকটা করেছিলাম হচ্ছে ঠিক এইটা, দাঁড়ান হেলমেটটা লেখে নি। একটা হচ্ছে ঠিক এটা, সেটা হচ্ছে আমার হেলমেটে ইনস্টাগ্রামের আমার যে আইডি, সে আইডির একটা স্টিকার লেগেছি, খুব সুন্দর লাগতেছে। হেলমেটটা যদি লাগাই ফেলি, ওয়াও জোস, খুব সুন্দর লাগতেছে। এই হচ্ছে আমার বাইকের স্টিকার একটা মডিফিকেশন, খুব সুন্দর একটা মডিফিকেশন করছি, চাইলে আপনারাও করতে পারেন। ছেলেটা আসলে ভালো কাজ করে, খুব সুন্দর মডিফিকেশন করে। এটা হচ্ছে আমাদের দয়রামপুরের স্টিকার হাউস। আসলে দোকানটা অনেক ছোট, বাট দোকানের কাজগুলো কিন্তু বেশ ভালো।
বাইক আসলে স্টিকারের অভাব নাই। প্রথমটা হচ্ছে আমার যে ডিজিআই ক্যামেরার একটা স্টিকার, এটা হচ্ছে স্ক্যান মি, এটা হচ্ছে আমার আইডি, সরি আমার ফেসবুক পেজ সম্ভবত এটা, অথবা ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল যে কোনো একটা। এটা হচ্ছে আমার, আমি নিজে এটা লোগো বানাইছিলাম, এখানে Demon Rider Bappy লেখা। এটা ডিজিআই আমার ক্যামেরার GP turbo racing team sticker দিয়ে আসলে ভরাই ফেলছি বাইকটা। এই হচ্ছে আমার বাইক। সো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I will see you in the next one. Allah Hafiz.